এই মুহূর্তে একটি ব্যাপক চাঞ্চল্যকর খবর উঠে আসছে। কবরের মধ্যে থেকে দেহ বের করে সেলফি তোলার সময় আটক এক যুবক। যুবককে আটক করে বেধড়ক মারধর করে এলাকার মানুষ। পরে যুবককে আটকে রাখা হয় একটি ঘরে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। আটক যুবককে উদ্ধার করতে গিয়ে খণ্ডযুদ্ধ বাধে পুলিশ ও জনতার। এমনই অভিনব ঘটনার সাক্ষী থাকলো পূর্ব মেদিনীপুরের কাঁথি এলাকার শ্রীরামপুর। আজ সকাল দশটা নাগাদ এক যুবক কবরের মধ্যে থেকে একটি মৃতদেহ বের করে তাকে দাঁড় করিয়ে সেলফি তুলতে থাকে। তখন এলাকার স্থানীয় মানুষজন ঘটনাটি দেখতে পেয়ে পাকড়াও করে যুবকটিকে। এরপর গ্রামবাসীরা যুবকটিকে জিজ্ঞাসাবাদ করে সঠিক উত্তর না পাওয়ায় বেধড়ক মারধর শুরু করে। পরে আটকে রাখে আবদ্ধ একটি ঘরে। ঘটনার খবর পেয়ে এলাকায় উপস্থিত হয় কাঁথি থানার বিশাল পুলিশ বাহিনী। আটক যুবকটিকে উদ্ধার করতে গিয়ে রীতিমতো পুলিশ ও জনতার মধ্যে খণ্ডযুদ্ধ শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় পুলিশকে। পরে পুলিশের কমব্যাট ফোর্সের উপস্থিতিতে আটক যুবকটিকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য দারুয়া মহকুমা হাসপাতালে পাঠায় কাঁথি থানার পুলিশ। এলাকায় উত্তেজনা সামাল দিতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়দের অভিযোগ, তন্ত্র সাধনা বা পাচারের উদ্দেশ্য থাকলে রাতের বেলা এমন ঘটনা ঘটাতো। দিনে দুপুরে সম্প্রীতির বাতাবরণ নষ্ট করার জন্য এই ধরনের ঘটনা ঘটিয়েছে যুবক। তবে পুলিশ সূত্রে জানা গেছে, ওই যুবকের বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানা এলাকায়। কাঁথি মহকুমা পুলিশ সুপার দিবাকর দাস বলেন, আটক যুবকের নাম প্রভাকর সিট, বয়স তেত্রিশ বছর। যুবকটি অসুস্থ থাকায় তাকে জিজ্ঞাসাবাদ করা সম্ভব হয়নি। যুবককে জিজ্ঞাসাবাদ করলে উঠে আসবে আসল ঘটনা। তবে বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
দাদা, এটা আমাদের পশ্চিম শ্রীরামপুর গ্রাম। এই গ্রামের দীর্ঘ প্রাচীনকাল থেকে আমাদের এই কবরস্থান। এই কবরস্থানে আমরা হিন্দু মুসলমান এ পাড়া প্রতিবেশী আমাদের পশ্চিম শ্রীরামপুরে পুরো আমরা মিলেমিশে থাকি এবং আমাদের এই কবরস্থান এবং পাশে শ্মশান, লক্ষ্মী মন্দির, ঈদগাহ সব কিছু রয়েছে। কিছুদিন আগে স্যার আমাদের একটা এই পাশে লক্ষ্মী মন্দির ছিল, ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল। আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম, কিন্তু এর এখনো কোনো প্রশাসন থেকে কোনো কিছু বের হয়নি আর আমরা এর কোনো কিছু দেখতে পাইনি। আজকে আবার দেখছি আমরা হঠাৎ আমাদের এই এত পুরনো প্রাচীন কবরস্থান থেকে ঠিক মিডিল অবস্থা থাকে, যেখানটায় মানুষ, কবরস্থান মানে একটা শান্তিপ্রিয় জায়গা, এখানটায় কোনো লোক তো যাতায়াত করে না। কবরস্থান কেউ মারা গেলে এরা মাটি দিতে আসে। ঠিক মিডিল পজিশন থেকে পুরো খুঁড়ে বডিটাকে তোলা হয়েছে। বডিটাকে তুলে ওর একটা বাঁশ দিয়ে ওটাকে ঘিরে, মানে ওই ব্যক্তিটা কি করেছে, এ নিয়ে যাওয়ার উদ্দেশ্য না, কিন্তু এটাকে রেখে দিয়ে পালানোর, যাতে আমরা পরে জানতে পারবো। আমরা যখন দেখতে পারবো একটা লাশ তোলা আছে, তাহলে ভাববো নিশ্চয়ই কোনো হিন্দু ভাই এখান থেকে লাশটাকে তুলেছে, তাহলে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হবে, দিলে আমরা এখানটায় মারপিট খুনাখুনিতে। আমরা চাই স্যার আমাদের মধ্যে গ্রামের মধ্যে সবকিছু শান্তি থাক। এবং আপনারা প্রশাসন দপ্তর থেকে এসেছে, এই মানুষটি কে পাঠিয়েছে, এ কেননা এর মোবাইল আমরা চেক করে দেখেছি, এই মোবাইলে আছে এক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট এবং যথেষ্ট ভদ্র ভদ্র ব্যক্তির পরিচয়। আমরা চাইছি এই মানুষটার পিছনে কে পাঠিয়েছে বা আমাদের এই শান্তিপ্রিয় গ্রামকে কে এত অশান্তি লাগানোর চেষ্টা করেছে। আমরা এখানটায় আমাদের স্যাররা এসছেন, উনারা উনাদের বক্তব্য মিডিয়াতে দিন যে আমরা এই এখান থেকে ওই ব্যক্তিটাকে নিয়ে যাব এবং শান্তি সম্পূর্ণভাবে যাতে এর আগে সঠিক তদন্ত হয়, সম্পূর্ণ এর তথ্য না যাচাই করে ওই ব্যক্তিটাকে ছাড়া যাবে না। এবং ওই ব্যক্তিটি ওর আগে আগে কি ঘটেছে না ঘটেছে বা এর পুনরায় আর কোথায় কোথায় কত কবরস্থানে এইভাবে তুলেছে, এই দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে, এটা আমরা সঠিক তথ্য জানতে চাই।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, ওই লোককে দেখে কি অনুমান করা যাচ্ছে কোনো তান্ত্রিক বা পাচার চক্রের সঙ্গে যুক্ত?
ওই লোককে স্যার তান্ত্রিকও মনে হয় না, পাগলও মনে হয় না। ও লোকটা সরাসরি আমাদের এই শান্তিপ্রিয় জায়গার মধ্যে আমাদের মধ্যে গন্ডগোল এবং বিভেদ লাগানোর সৃষ্টির চেষ্টা করছে।
আচ্ছা, এই ঘটনাটা কখন ঘটেছে?
এর ঘটনাটা ঘটেছে স্যার এই সাড়ে নটার দিকে স্যার, নটা পঁয়ত্রিশ চল্লিশের দিকে আমাকে ফোনটা গেলে যে গ্রাম থেকে যে এইরকম আমাদের কবরস্থানে একটি মৃতদেহকে তুলেছে, যার মধ্যে একটুও মাংস নেই, পুরো হাড়গুলো রয়েছে। তখন আমি একটু বাইরে ছিলাম, ওখান থেকে পনেরো মিনিট আমার আসতে টাইম লেগে গেছে।
বা বা আন্তরাজ্য কঙ্কাল পাচার চক্র, আন্তরাজ্য কঙ্কাল পাচার চক্রের সঙ্গে যুক্ত বলে কি মনে করছেন?
হ্যাঁ, এরা এরা স্যার আমরা যা দেখছি এখন তো এই আমরা দেশে তো দেখছেন হিন্দু মুসলিম নিয়ে বিজেপি কিভাবে সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে। এরা চাইছে আমাদের মধ্যে আবার একটা শান্তিপ্রিয় জায়গাকে সন্ত্রাস সৃষ্টি করে আমাদের মধ্যে ঐক্য বিভেদ করে আমাদের শান্তিটাকে নষ্ট করে সবকিছু ধ্বংস করতে চায়।
আপনার নাম?
আমার নাম মির্জা ইসমাইল বেগ, চার নম্বর রায়পুর জিপির যুব সভাপতি এবং পশ্চিম শ্রীরামপুরের মেম্বার।
স্থানীয় বাসিন্দা।